রোহিত শর্মা তিন শূন্য এপ্রিল এক নয় আট সাত সালে ভারতের মহারাষ্ট্রের নাগপুরে জন্মগ্রহণ করেন। তিনি একজন বিখ্যাত ভারতীয় ক্রিকেটার যিনি তার ব্যাটিং দক্ষতা এবং নেতৃত্বের দক্ষতার জন্য বিখ্যাত। একটি সাধারণ পটভূমি থেকে ক্রিকেটের আইকন হয়ে ওঠার জন্য তার যাত্রা অনুপ্রেরণাদায়ক এবং চিত্তাকর্ষক। প্রারম্ভিক জীবন এবং পটভূমি। রোহিত শর্মা মুম্বাইয়ের শহরতলি বোরিভালিতে বেড়ে ওঠেন, যেখানে তার পিতামাতার আর্থিক সীমাবদ্ধতার কারণে তাকে তার দাদা-দাদি এবং মামারা বড় করেছেন। তার বাবা, গুরুনাথ শর্মা, একটি পরিবহন ফার্ম স্টোরহাউসে তত্ত্বাবধায়ক হিসাবে কাজ করতেন, যখন তার মা, পূর্ণিমা শর্মা একজন গৃহকর্মী। রোহিত স্বামী বিবেকানন্দ ইন্টারন্যাশনাল স্কুলে পড়াশোনা করেন, যেখানে তার ক্রিকেট প্রতিভা কোচ দীনেশ লাড দ্বারা লালিত হয়, যিনি তার সম্ভাব্যতাকে প্রথম দিকে চিহ্নিত করেছিলেন। Cricketing journey. ঘরোয়া ক্রিকেট। মুম্বাইয়ের হয়ে ঘরোয়া ক্রিকেটে নিজের ছাপ ফেলেছেন রোহিত। তিনি দুই শূন্য শূন্য ছয় শূন্য সাত রঞ্জি ট্রফিতে প্রথম শ্রেণীর ক্রিকেটে আত্মপ্রকাশ করেন এবং তার ধারাবাহিক পারফরম্যান্সের মাধ্যমে দ্রুত প্রভাব ফেলে। তার লম্বা ইনিংস খেলার ক্ষমতা এবং ব্যাটিংয়ে তার স্বাভাবিক প্রতিভা অল্প বয়স থেকেই স্পষ্ট ছিল। আন্তর্জাতিক ক্যারিয়ার। ওডিআই অভিষেক। রোহিত শর্মা দুই তিন জুন দুই শূন্য শূন্য সাত এ আয়ারল্যান্ডের বিরুদ্ধে ভারতের হয়ে একদিনের আন্তর্জাতিক ওডি অভিষেক করেছিলেন। প্রাথমিকভাবে তার ক্যারিয়ারে উত্থানপতন দেখা গিয়েছিল, কিন্তু তার সম্ভাবনা কখনোই সন্দেহের মধ্যে ছিল না। Turning point. তার ক্যারিয়ারের প্রধান টার্নিং পয়েন্ট আসে যখন তাকে ওয়ানডেতে ইনিংস ওপেন করার জন্য উন্নীত করা হয়। টিম ম্যানেজমেন্টের এই সিদ্ধান্তটি তার ক্যারিয়ারে পরিবর্তন এনেছে, কারণ তিনি তার প্রতিভা প্রদর্শনের সুযোগটি কাজে লাগান এবং দলে তার জায়গা সিমেন্ট করেছিলেন। Record breaking feat. দুই শূন্য এক চার সালে শ্রীলঙ্কার বিরুদ্ধে দুই ছয় চার রান করে ওডিআই ম্যাচের সর্বোচ্চ ব্যক্তিগত স্কোরের রেকর্ড গড়েছেন রোহিত শর্মা। তিনি একমাত্র খেলোয়াড় যিনি ওয়ানডেতে তিনটি ডাবল সেঞ্চুরি করেছেন। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে তিনি সবচেয়ে বেশি সেঞ্চুরি করেছেন। I P L career. Rohit Sharma Indian Premier লিগের আইপিএল একটি অবিচ্ছেদ্য অংশ। তিনি ডেকান চার্জার্সের সাথে তার আইপিএল ক্যারিয়ার শুরু করেছিলেন, কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স এমআই এর অধিনায়ক হিসাবে তিনি খ্যাতি অর্জন করেছিলেন। তার নেতৃত্বে ময় একাধিক আইপিএল শিরোপা জিতেছে, যা তাকে লিগের ইতিহাসের সবচেয়ে সফল অধিনায়কদের একজন করে তুলেছে। Test career. রোহিতের টেস্ট ক্যারিয়ার শুরু হয়েছিল দুই শূন্য এক তিন সালে এবং যদিও তিনি প্রাথমিকভাবে চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিলেন, তার ব্যাটিং তেজ কখনই সন্দেহের মধ্যে ছিল না। দুই শূন্য এক নয় সালে টেস্ট ম্যাচে একজন উদ্বোধনী ব্যাটসম্যানে তার স্থানান্তর দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে বেশ কয়েকটি সেঞ্চুরি এবং একটি ডাবল সেঞ্চুরি সহ অসাধারণ পারফরম্যান্সের দিকে পরিচালিত কর। নেতৃত্ব।
দুই শূন্য এক সাত সালে নিয়মিত অধিনায়ক বিরাট কোহলির অনুপস্থিতিতে সীমিত ওভারের ফরম্যাটের জন্য রোহিত শর্মাকে ভারতীয় দলের অধিনায়ক হিসেবে নিযুক্ত করা হয়েছে। তার শান্ত আচরণ এবং কৌশলগত বিচক্ষণতা তাকে সম্মান ও সাফল্য এনে দেয়, ভারতকে বেশ কয়েকটি সিরিজ জয়ের দিকে নিয়ে যায়। ব্যক্তিগত জীবন। রোহিত শর্মা তার স্পোর্টস ম্যানেজার ঋতিকা সাজদেহকে এক তিন ডিসেম্বর দুই শূন্য এক পাঁচ এ বিয়ে করে। এই দম্পতির সামাইরা নামে একটি মেয়ে রয়েছে, যার জন্ম দুই শূন্য এক আট সালে। রোহিত পশুদের প্রতি ভালোবাসার জন্য পরিচিত এবং তিনি পশু কল্যাণ প্রচারের সক্রিয় সমর্থক। উত্তরাধিকার এবং প্রভাব। একজন সংগ্রামী তরুণ ক্রিকেটার থেকে বিশ্বের অন্যতম সেরা ব্যাটসম্যানে রোহিত শর্মার যাত্রা তার কঠোর পরিশ্রম, স্থিতিস্থাপকতা এবং প্রতিভার প্রমাণ। তিনি মাঠে তার পারফরম্যান্স এবং মাঠের বাইরে তার নম্রতা এবং উৎসর্গের মাধ্যমে লক্ষ লক্ষ মানুষকে অনুপ্রাণিত করে চলেছেন। তার গল্প বিশ্বব্যাপী উচ্চাকাঙ্ক্ষী ক্রিকেটার এবং ক্রীড়া উৎসাহীদের জন্য একটি আশার আলো।